হ্যালো ছোট্ট স্যারেরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আহ, তো দেখো, যারা হচ্ছে আমার অফলাইন ব্যাচে নতুন আসতেছো এখন, তো অনেকেরই আহ, আমাদের প্রথম অধ্যায় পদার্থবিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় ভৌত জগৎ ও পরিমাপ অধ্যায়ের আমার প্রায় আহ, চার পাঁচটা লেকচার হয়ে গিয়েছে। তো যারা নতুন আসছো তাদের একটা গ্যাপে পড়ে আসো যে ভাইয়া আমরা তো এই লেকচারগুলো পাই নাই, আহ, তো এই লেকচারগুলো আমরা কিভাবে করব। তো তাদের এই গ্যাপটা পূরণের জন্যই আমি আহ, মূলত আহ, এদের তাদেরকে ভিডিও দেওয়া শুরু করতেছি। আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া থাকবে, প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, lecture one, lecture two, lecture three এভাবে লেকচার ওয়াইজ দেওয়া থাকবে। তো তোমরা সেখান থেকে দেখে নিবা, তাহলে আশা করি তোমাদের গ্যাপ পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা ভৌত জগৎ ও পরিমাপ অধ্যায়টার কিছু বেসিক কথাবার্তা, অধ্যায়টা শুরুতে কিছু বেসিক কথাবার্তা আছে, সেই বেসিক কথাবার্তাগুলো আমরা একটু জেনে নিই। চলো তাহলে আমরা কি নিয়ে আলোচনা করবো ভাইয়া? আমরা আলোচনা করব ভৌত জগৎ ও পরিমাপ অধ্যায়টি নিয়ে। ভৌত জগৎ ও পরিমাপ, ভৌত জগৎ ও পরিমাপ এই অধ্যায় নিয়ে আমরা একটু আলোচনা করব। হ্যাঁ, ইংলিশে বলা হয় ফিজিক্যাল ওয়ার্ল্ড অ্যান্ড মেজারমেন্ট, ঠিক আছে? এই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করব। এই অধ্যায়টা মূলত দুইটি অংশে বিভক্ত, একটা হচ্ছে ভৌত জগৎ ফিজিক্যাল ওয়ার্ল্ড, আর একটা হচ্ছে তোমার মেজারমেন্ট, ঠিক আছে? তো মেজারমেন্ট অংশটুকু মজার জিনিস, ভৌত জগতের কিছু অংশ আছে সেটাও কি বলতো মজার জিনিস। তো আমরা প্রথমে ভৌত জগৎ যে জিনিসটা আছে এই জিনিসটা নিয়ে আমরা কি করবো বলতো আলোচনা করব। দ্বিতীয় অংশে আমরা কি করবো মেজারমেন্ট নিয়ে আলোচনা করবো। প্রথম অংশ দ্বিতীয় অংশ বলতে কিছু নাই, আমরা আসলে একবারে serially lecture wise lecture one, lecture two, lecture three এভাবে আমরা কি থাকবো বলতো পড়তে থাকবো। পুরো প্লেলিস্টটা তোমাদের দেখার পরে এই অধ্যায় সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা থাকবে না তোমাদের, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এটা আমাদের একটা তোমরা এসএসসি থেকে ইন্টারমিডিয়েটে আসার পরেই এটা একটা প্রথমে একটা কি বলতো চ্যাপ্টার, হ্যাঁ, তো এখানে আমরা বেসিক কিছু কথাবার্তা নিয়ে কি করি বলতো আলোচনা করি, ঠিক আছে? তো যখন আমি যদি তোমাকে প্রথমে একটু আলোচনা করি, তুমি তো বিজ্ঞান পড়তে আসছো তাই না? তা আমি যদি তোমাকে প্রথমে প্রশ্ন করি বলতো বিজ্ঞান কি, আমি যদি তোমাকে প্রশ্ন করি বিজ্ঞান কি, এর উত্তর তুমি আমাকে কি দিবা, ঠিক আছে? আমরা আজকে শুধু একটু চিন্তা ভাবনা করবো যে আসলে বিজ্ঞান কিভাবে কাজ করে, ঠিক আছে? প্রথম কয়েকটা লেকচার আমাদের চিন্তা ভাবনার উপরেই চলে যাবে। বিজ্ঞান কি যদি আমি তোমাকে প্রশ্ন করি, তা আমি যদি তোমাকে এটার উত্তর লিখি যে বিজ্ঞান কি, এটা যদি উত্তর লিখে দেখো, তাহলে আমরা এইভাবে কি লিখবো বলতো উত্তর লিখবো। বিজ্ঞান এমন একটা জিনিস, আমি এক্সপ্লেন করতেছি পরে, আমি সংজ্ঞাটা তোমাকে লিখে দিই। বিজ্ঞান হলো পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, এবং যুক্তির মাধ্যমে যুক্তির মাধ্যমে প্রকৃতি এবং প্রকৃতির বিভিন্ন ঘটনাবলী প্রকৃতির ঘটনাবলী ব্যাখ্যার একটি পদ্ধতিগত প্রক্রিয়া পদ্ধতিগত প্রক্রিয়া। ঠিক আছে, তাহলে আহ বিজ্ঞান বলতে এখানে কয়েকটা কথা আমি লিখে দিয়েছি। বিজ্ঞানকে এক কথায় ডিফাইন করা টু মাচ টাফ, এক কথায় তুমি ডিফাইন করতে পারবে না। বিজ্ঞান জিনিসটা বিস্তৃত, ঠিক আছে, অনেক বড় একটা জিনিস। তবে এখানে কয়েকটা সুন্দর সুন্দর কথা বলা আছে যে বিজ্ঞান হলো পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা এবং যুক্তির মাধ্যমে প্রকৃতি এবং প্রকৃতির কোনো ঘটনা যেগুলো আছে, প্রকৃতির যে ঘটনাগুলো আমরা সাধারণত আমাদের চারপাশে দেখি, এইগুলোর ব্যাখ্যা খোঁজার একটা পদ্ধতিগত কি বলতো প্রক্রিয়া। ঠিক আছে, কিছু পদ্ধতি আছে, ধাপ আছে, ধাপগুলো অতিক্রম করে তোমার হচ্ছে এই বিজ্ঞানের বা প্রকৃতির কোনো ঘটনার একটা সুন্দর ব্যাখ্যা প্রদান করাই হলো কি বলতো বিজ্ঞান। এরকম অনেক এক্সাম্পল তোমাদেরকে দেওয়া যাবে যে ভাইয়া তুমি যে পর্যবেক্ষণ করো, আচ্ছা পর্যবেক্ষণ বলতে কি বোঝায় আসলে? পর্যবেক্ষণ বলতে বোঝায় তুমি একটা কোনো প্রাকৃতিক কোনো ঘটনাকে দেখবা, কোনো কিছু দেখাই হলো পর্যবেক্ষণ করা। তুমি কি দেখো বলো তো ভাইয়া? তুমি দেখো যে একটা গাছ থেকে যদি আম বৃন্তচ্যুত হয়, আমটা নিচের দিকে চলে আসে, তাহলে তুমি দেখতেছো, এটা দেখার পরে তোমার মাথার ভিতর চিন্তা আসতেছে যে কেন পড়তেছে, সেজন্য তুমি পরীক্ষা নিরীক্ষা করতেছো। যে আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখি তো এটা কেন হচ্ছে, এই ঘটনাটা কেন হচ্ছে। পরীক্ষা নিরীক্ষা করার পর যদি তুমি কোনো একটা কিছু প্রমাণ করতে পারো, তার উপর একটা যুক্তি প্রদান করবা যে এই কারণে কি হচ্ছে বলতো, আমটা মাটির দিকে পড়তেছে। তারপর যদি তুমি প্রকৃতিতে আরো ঘটনা দেখো, যেমন দেখো আকাশ কেন নীল, আকাশ কেন নীল, আকাশ কেন নীল হচ্ছে, এগুলোর ঘটনা তুমি পর্যবেক্ষণ করবা, পরীক্ষা নিরীক্ষা করবা, এগুলোর ব্যাখ্যা প্রদান করবা। ঠিক আছে, সায়েন্স কিন্তু এগুলো অলরেডি কি করছে বলতো, ব্যাখ্যা প্রদান করছে। তারপর আমি যদি তোমাকে বলি যে ধরো তুমি দেখতেছো যে তোমার আহ বাসার পাশে একটা নদী আছে, এই নদী দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, তুমি খেয়াল করে দেখবে নদীতে সর্বদা পানি একই দিকে প্রবাহিত হয়। ঠিক আছে, কেন একই দিকে বারবার পানি প্রবাহিত হচ্ছে, এগুলো প্রশ্ন তুমি করতেছো, পর্যবেক্ষণ করতেছো, পরীক্ষা নিরীক্ষা করতেছো, এগুলো ঘটনাগুলোর সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করতেছো, এটাই কি বলতো আমাদের বিজ্ঞান। তাহলে ভাইয়া আপনি তো ঘটনা বলতেছেন, ব্যাখ্যা দিচ্ছেন না, আসবো ওগুলোতে ব্যাখ্যাতে আস্তে আস্তে আসবো, সমস্যা নেই। তারপর আমাদের যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবীগুলো ঘুরতেছে, কেন ঘুরতেছে, এর কারণটা কি, বুঝতে পারছো? এই তো দেখো আমাদের রুমে লাইট জ্বলতেছে, ঠিক আছে, তাহলে বিদ্যুৎ কিভাবে আমাদের আলোক শক্তিতে পরিণত করতেছে, এই প্রকৃতির যে ঘটনাগুলো আছে, এই ঘটনাগুলো তুমি পর্যবেক্ষণ করবা, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবা, তার উপর ভিত্তি করে একটা তুমি কি করবা বলতো, যুক্তি প্রদান করবা। এটাই আমাদের কি বলতো বিজ্ঞান। বুঝতে পারছি কি বলছি? এরকম হাজার হাজার ঘটনা আছে প্রকৃতি, যা কিছু দেখতেছো মোটামুটি সবকিছু যখন তুমি কি করবা বলতো ব্যাখ্যাটাকে প্রদান করবা, এগুলো কি হবে বলতো সায়েন্টিফিক ওয়ে ওয়েতে হতে হবে, সায়েন্টিফিক মেথডে হতে হবে। বুঝতে পারছো? এটাই আমাদের কি বলতো বিজ্ঞান। ঠিক আছে, তা যদি ভাইয়া বিজ্ঞান সম্পর্কে তো বললেন, তাহলে আমরা বিজ্ঞান এই জিনিসটা আমরা কি করবো বলতো, আসলে কি বুঝবো, তাই না? তাহলে বিজ্ঞান দ্বারা আসলে এটা কি বুঝি, যে প্রাকৃতিক ঘটনাগুলো কি করবো বলতো, ব্যাখ্যা করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে আমাদের এই যে বিজ্ঞান যেটা আছে, বিজ্ঞান যেটা আছে, এই বিজ্ঞানকে আমরা আমরা দেখবো যে বিজ্ঞান সবসময় মোটামুটি তিন তিনটা কাজ করে, বুঝতে পারছো? তাহলে বিজ্ঞান এমন একটি জ্ঞান ভিত্তিক শাখা, এটা এমন একটি জ্ঞান ভিত্তিক শাখা, জ্ঞান ভিত্তিক শাখা যা কয়েকটা কাজ করে। এক, সব সময় কোনো কিছুকে প্রশ্ন করে, এটা কেন হচ্ছে, কারণ কি, ঠিক আছে? তাহলে যা কোনো কিছুকে প্রশ্ন করে, ঠিক আছে, কোনো কিছুকে সবসময় প্রশ্ন করবে, প্রশ্ন করার পর এটা কেন হচ্ছে তুমি ব্যাখ্যা করতেছো, প্রমাণ দাও আমাকে। সে সবসময় কি চাবে বলতো? প্রমাণ চাবে, সে প্রমাণ চায়। প্রথমে প্রশ্ন করে, তারপর কি করে বলতো? প্রমাণ চায়। তিন নাম্বার, এই প্রমাণের উপর ভিত্তি করে সে একটা যুক্তি প্রদান করে, যুক্তি প্রদান করে, ঠিক আছে? তাহলে বিজ্ঞান এমন একটি জ্ঞানভিত্তিক শাখা যা যে কোনো কিছুকে, প্রাকৃতিক কোনো ঘটনাকে প্রশ্ন করে, সেটা সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা করে একটা প্রমাণ বের করে এবং ওর উপর ভিত্তি করে একটা কি করে বলতো, যুক্তি প্রদান করে, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের কি বলতো বিজ্ঞান সম্পর্কে একটা কি বলতো ধারণা। তোমরা মনে রাখবা, তোমরা যখন পড়াশোনা করবা, বিজ্ঞান যখন পড়াশোনা করবা, আমি ছেলে মেয়েদেরকে প্রথমে এই কথাগুলো বলি, তুমি পদার্থবিজ্ঞান পড়তে আসছো, তার মানে বিজ্ঞানের একটা মৌলিক শাখা নিয়ে তুমি পড়াশোনা করতে আসো। এই পড়াশোনা করতে আসে তুমি যে কোনো টপিককে, যে কোনো কিছুকে সবসময় দুইটা দুইটা প্রশ্ন করবা, যেটা সায়েন্সে সবসময় এই দুইটা প্রশ্ন করে, ঠিক আছে? সায়েন্স যে কোনো কিছুকে, S C I E N C, আচ্ছা, সায়েন্স যে কোনো কিছুকে দুইটা কোশ্চেন করে, অলওয়েজ আস্ক টু কোশ্চেন। যে কোনো কিছুকে তুমি এই দুইটা প্রশ্ন সবসময় করবা। কি কি ভাইয়া? যে কেন একটা এটা ঘটতেছে, why something, why something happens, কোনো কিছু কেন ঘটতেছে, তারপর কেন এটা ঘটতেছে, how it happens. এই দুইটা প্রশ্ন তুমি সবসময় করবা। যে কোনো টপিক যখন ফিজিক্সে পড়তে যাবো, শুধু ফিজিক্স না, যে কোনো কিছু যখন পড়তে যাবো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তখন তুমি দুইটা প্রশ্ন সবসময় করবা যে এটা কেন ঘটতেছে, কিভাবে ঘটতেছে। এই দুইটা প্রশ্নের উত্তর যদি তুমি কি বলতো পেয়ে থাকো, হ্যাঁ, এই দুইটা প্রশ্নের যুক্তিটা কি, এই যুক্তিটা যদি তুমি খুঁজে বের করতে পারো, তাহলে দেখবো ওই জিনিসটা তোমার মজা লাগতেছে। তুমি যদি এই দুইটা প্রশ্নের উত্তর খুঁজে না বের করতে পারো, তাহলে ওগুলো তোমার পড়াটা মজা লাগবে না। বুঝতে পারছো কি বলছি? তাহলে বিজ্ঞান পড়ার সময় সবসময় কি করবা, যে কোনো টপিককে দুইটা কোশ্চেন করবা, কেন এটা ঘটতেছে, কিভাবে ঘটতেছে, ঠিক আছে, কেন এটা হয়, কিভাবে এটা হয়, এই কোশ্চেনটা সবসময় করবা। তা বিজ্ঞান কি, মোটামুটি ধরো বিজ্ঞান সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা নিলাম যে এটা সাধারণত কি বলতো বিজ্ঞান, যে প্রাকৃতিক ঘটনাগুলোকে পর্যবেক্ষণ করবে, তার উপর পরীক্ষা নিরীক্ষা করে একটা যুক্তি প্রদান করবে, এটাই আমাদের কি বলতো বিজ্ঞান।
আচ্ছা, আমরা তো এখন পড়াশোনা করতে আসি যে ওমর ভাইয়ের কাছে কেন আসি? ওমর ভাইয়ের কাছে আসি ফিজিক্স পড়তে, তাই না? পদার্থবিজ্ঞান পড়তে আসি। আমি যদি তোমাকে প্রথম দিন আমার কাছে পড়তে আসো, আমি তোমাকে প্রশ্ন করলাম, আচ্ছা পদার্থবিজ্ঞান তো পড়লা, নাইন টেনে পড়েও আসলা, তাহলে বলো তো পদার্থবিজ্ঞান কি? পদার্থবিজ্ঞান কি? বুঝতে পারছো? এগুলো এক কথায় আসলে এগুলো উত্তর দেওয়া কি নয় বলো তো সম্ভব নয়, ঠিক আছে? তবে আমরা একটা কনসেপ্ট, জেনারেল কনসেপ্ট নিতে পারি। পদার্থবিজ্ঞান তুমি কি করো? পদার্থবিজ্ঞানে সাধারণত আমাদের প্রকৃতির কোনো একটা মৌলিক ঘটনা বা মৌলিক নিয়ম, ঠিক আছে, তারপর পদার্থ এবং শক্তি, এসবের ভিতরে সম্পর্ক নিয়ে কি করা হয় বলতো? আলোচনা করা হয়, বুঝতে পারছো? তাহলে প্রকৃতির মৌলিক নিয়ম যা কিছু ঘটতেছে, কেন ঘটতেছে, কিভাবে ঘটতেছে, এর রহস্য উদ্ঘাটন করে আমাদের কি বলতো পদার্থবিজ্ঞান মূলত, বুঝতে পারছো? তা আমাকে আমরা যদি বলি যে পদার্থবিজ্ঞান কাকে বলে, আমি যদি এটাকে মানে একটু সাধারণভাবে যদি এটাকে কি করতে চাই বলতো, সংজ্ঞায়িত করতে চাই, ঠিক আছে, তাহলে এই পদার্থবিজ্ঞান হলো আমাদের বিজ্ঞানের একটা মৌলিক শাখা। এটা একটা সুন্দর কথা যে পদার্থবিজ্ঞান হলো বিজ্ঞানের একটি মৌলিক শাখা, বিজ্ঞানের একটি মৌলিক শাখা, একটি মৌলিক শাখা, যেখানে কি করা হয়, যেখানে প্রকৃতির কোনো হ্যাঁ নিয়ম, তারপর পদার্থ ও শক্তির মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করে। প্রকৃতির কোনো মৌলিক নিয়ম, পদার্থ ও শক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে, পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। এটা হলো আমাদের কি বলতো পদার্থবিজ্ঞান। প্রকৃতির কোনো একটা মৌলিক নিয়ম, সেখানে কোনো পদার্থ আছে, তার উপর শক্তি প্রয়োগ করছে, শক্তি প্রয়োগ করে একটা নিয়ম উৎপন্ন হয়েছে, সেটাকে আমরা কি বলবো বলতো পদার্থবিজ্ঞান বলবো সাধারণত। যেমন দেখো, আমি যদি তোমাকে কি বলি বলতো, একটা তোমাকে হ্যাঁ এখানে যদি একটা ঘটনা ব্যাখ্যা করতে চাই, যে ধরো আমাদের প্রকৃতির কোনো একটা ঘটনা, প্রকৃতির কোনো নিয়ম বা কি বলতো ঘটনা, এটা হচ্ছে হলে আম কেন বিন্দুচ্যুত হয়ে মাটিতে পড়ে, আম মাটিতে পড়ে, ঠিক আছে, এটা কেন ঘটতেছে, এটা যদি ব্যাখ্যা তুমি দেখতে চাও, ধরো এখানে কোথাও একটা কি নাও বলতো আম নাও, এই ছোটবেলাতে আমরা এইভাবে কি করতাম বলতো, আম অঙ্কন করতাম, পাঁচ লিখে, উল্টা পাঁচ লিখে। এটা ধরো একটা আম, আম বিন্দুচ্যুত, এটা ধরো আমাদের ভূমি, এই ভূমিতে পড়তেছে, ঠিক আছে, কেন? তাহলে দেখো এখানে আম, আম এটা অবশ্যই একটা কি বলতো মেটার বা পদার্থ, ঠিক আছে। এই মেটারের উপর কি হয়েছে বলতো, আমাদের যে পৃথিবী আছে, আমরা কিন্তু এখন মহাকর্ষ বল সম্পর্কে জানি। আমাদের বিজ্ঞানী, মহান বিজ্ঞানী নিউটন, উনি কি করছেন বলতো, মহাকর্ষ বল সম্পর্কে কথা বলে গিয়েছেন। এই পৃথিবী এবং এই তো আম, এই দুইটা বস্তুরই ভর আছে, যদি দুইটা বস্তুর মধ্যে ভর থাকে তাহলে পরস্পরকে মহাকর্ষ বল আকর্ষণ করে। তাহলে এই পৃথিবী এই আমকে কি করবে বলতো, মহাকর্ষ বল আকর্ষণ করবে, আমও পৃথিবীকে মহাকর্ষ বল আকর্ষণ করবে, তার দিকে সমস্যা নেই। হ্যাঁ, দুইটা পরস্পরকে সমান বলে কি করে বলতো প্রয়োগ করে, কিন্তু আমটাই পৃথিবীর দিকে আসে, পৃথিবী আমের দিকে যায় না। তার কারণ হলো জড়তা, এখানে ভর কম, হ্যাঁ, একই পরিমাণ বল প্রয়োগ করে কম ভরের উপর যদি একই পরিমাণ বল প্রয়োগ করো ওটা একটা গতিশীল হয়, কিন্তু বেশি ভরের উপরে একই পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটা কম গতিশীল হয়। পৃথিবীর ভর এতই বেশি যে এর মাঝখানে যে বলটা উৎপন্ন হয় এই বলটা এনাফ না যে পৃথিবীকে তুলে নিয়ে যাবে, কিন্তু বলটা এনাফ আমকে নিয়ে নিচের দিকে আসবে। এটা সম্পর্কে আমি মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে আলোচনা করবো, এখানে আমি অত কিছু আলোচনা করতে চাচ্ছি না। তাহলে এখানে ধরো একটা ম্যাটার আছে, ম্যাটারের উপর কি হয়েছে বলতো? মহাকর্ষ বল। এর এখানে কাজ করতেছে কি বলতো? মহাকর্ষ বল। পৃথিবী এবং আমের মাঝখানে মহাকর্ষ বল কি করতেছে বলতো? কাজ করতেছে। দুইটার মধ্যেই কাজ করতেছে, এও একে যে বলে টানতেছে, একেও পৃথিবী সেম বলে টানতেছে, কিন্তু এর জড়তা কম জন্য কি আছে বলতো? নিচের দিকে চলে আসে। যাই হোক, তাহলে এখানে যে মহাকর্ষ বলটা আছে, এই মহাকর্ষ বল, এই বল এক প্রকার কি বলতো? শক্তি। এক প্রকার কি বলতো? শক্তি। বল দ্বারা কোনো বস্তুর উপর কি হয় বলতো? কাজ করলে সেটা কি হয় বলতো? শক্তিতে পরিণত হয়ে যায়। বল থেকে কাজ আসে, কাজ মানে কি বলতো? শক্তি। তাহলে এখানে তুমি কি করলা? আমের উপর একটা শক্তি প্রয়োগ করলা, শক্তি প্রয়োগ করার ফলে আমটা কি হচ্ছে বলতো? নিচের দিকে আসতেছে। তাহলে একটু খেয়াল করো, এটি ছিল পদার্থ, পদার্থের উপর শক্তি প্রয়োগ হচ্ছে, শক্তি প্রয়োগ হয়ে আমাদের একটা প্রকৃতির নিয়ম কি হয়েছে বলতো? ঘটতেছে। প্রকৃতির নিয়ম কি ঘটতেছে? আম মাটিতে পড়তেছে। তাহলে প্রকৃতির কোন একটা নিয়ম, পদার্থ এবং শক্তি, এই এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নিয়ে যে শাখা আলোচনা করে সেই শাখাকে আমরা কি বলবো বলতো? পদার্থবিজ্ঞান। আর বলা হয়েছে পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটি মৌলিক শাখা। এর মৌলিক শাখা বলতে কি বোঝাচ্ছে বলতো? আমাদের বিজ্ঞানটা কিন্তু বিভিন্ন ভাগে বিভক্ত, তোমরা যেটা সব থেকে বেশি চেনো সেটা আমি বলি। পদার্থবিজ্ঞান আছে, জীববিজ্ঞান আছে, তারপর কি আছে বলতো? রসায়ন আছে, তাই না? গণিত আছে, এগুলো অনেক কি আছে বলতো? বিজ্ঞানের অনেক শাখা আছে, ঠিক আছে? তাহলে এই পদার্থবিজ্ঞানটা হলো বিজ্ঞানের একটা ফান্ডামেন্টাল তোমার হচ্ছে কি বলতো ইউনিট বলা চলে, ফান্ডামেন্টাল একটা শাখা বলা চলে, বুঝতে পারছো? একটা মৌলিক শাখা। হ্যাঁ, এবং পদার্থবিজ্ঞানটা আবার বিভিন্ন শাখা বিভক্ত আছে, তাপগতিবিদ্যা, আলোক বিজ্ঞান, এগুলো আমি সামনে পড়াবো, সমস্যা নেই। স্কোপ অফ ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের পরিসরে তোমাদেরকে এগুলো পড়াবো। তাহলে পদার্থবিজ্ঞান কি করলো? প্রকৃতির কোন একটা ঘটনা, তারপর কি বলতো পদার্থ এবং শক্তি, এদের ভিতর সম্পর্ক নিয়ে কি করতেছে বলতো? আলোচনা করতেছে। পদার্থ এখানে আমের উপর তুমি শক্তি প্রয়োগ করতেছো, আমটা মাটির দিকে যাচ্ছে, তার মানে একটা প্রকৃতির একটা ঘটনাকে সে কি করতেছে বলতো? ব্যাখ্যা করতেছে। আমি যদি এরকম আরো যদি তোমাদেরকে এক্সাম্পল দিতে চাই, তোমরা তো ধরো গতি, প্রকৃতির একটা ঘটনা গতি, এটা আমরা চারপাশে দেখি, কোনো একটা বস্তুর গতি দেখতে পাই। তাহলে এখন দেখো তো আমি যদি একদম একটা সাইকেলের গতি তোমাকে ব্যাখ্যা করি, ধরো এখানে একটা সাইকেল আছে, এখানে আর একটা কি আছে বলতো? সাইকেল আছে। হ্যাঁ, আমার আমার চিত্র খুবই বাজে। হ্যাঁ, ধরো এটা আমাদের কি বলতো হ্যান্ডেল ছিল, ওকে ওকে, মেয়েদের সাইকেল আর কি, মনে করো এটা হচ্ছে আমরা মেয়েদের সাইকেল কি করতেছি। ওকে, তাহলে এখানে কি আছে বলতো? হ্যান্ডেল আছে। তাহলে সাইকেল আছে এখানে, ধরো এখানে সাইকেল আছে, এখানে আমাদের কি থাকে বলতো? এই পেডেল থাকে, এদের পেডেল থাকে। এই পেডেলে আমরা কি করি বলতো? পা দ্বারা এভাবে ঘুরাই, পা দ্বারা ঘুরাই, ঘোরানোর ফলে সাইকেলটা কি বলতো? গতিশীল হয়। তাহলে এখানে তুমি কি করতেছো দেখো, এটা পুরো সাইকেল, এটা আমাদের একটা কি বলতো ম্যাটার, এটা একটা পদার্থ। হ্যাঁ, পুরো সাইকেলটা একটা পদার্থ। এরপর তুমি পা দ্বারা বাইরে থেকে যখন ঘোরাচ্ছ, মানে তুমি বাইরে থেকে কি দিচ্ছ বলতো? শক্তি প্রয়োগ করতেছো। তাহলে এই পদার্থের উপর তুমি কি করলা বলতো? শক্তি প্রয়োগ করলা, মেটার বা পদার্থ, এটা সাইকেল একটা পদার্থ, তার উপর শক্তি প্রয়োগ করলা। শক্তি প্রয়োগ করার ফলে আমাদের প্রকৃতির একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি, একটা উৎপন্ন হচ্ছে, এটা কি বলতো? গতি। বুঝতে পারছো? তাহলে যে প্রাকৃতিক কোন একটা নিয়ম, হ্যাঁ, পদার্থ এবং শক্তির মধ্যে সম্পর্ক নিয়ে যে শাখা আলোচনা করা হয় সেই শাখাটাকে আমরা কি বলবো বলতো? পদার্থবিজ্ঞান বলবো। ঠিক আছে, বুঝতে পারছো কি বলছি?
এখন একটু খেয়াল করে দেখো, এই যে পদার্থবিজ্ঞান যে নামটা আমি তোমাকে বললাম, এই পদার্থবিজ্ঞানের আসল কাজ আমি কিন্তু বারবার বলতেছি প্রকৃতির কোনো ঘটনা ব্যাখ্যা করা। প্রকৃতির কোনো ঘটনা কি করে বলতো? ব্যাখ্যা করা। পদার্থবিজ্ঞান যে শব্দটা, এটা একটা গ্রিক শব্দ থেকে এসেছে, বুঝতে পারছো? পদার্থ, পদার্থ বিজ্ঞান, হ্যাঁ, এটা একটা গ্রিক শব্দ থেকে এসেছে। এই শব্দটা এসেছে গ্রিক শব্দ ফুসিস থেকে, ফুসিস, গ্রিক শব্দ ফুসিস থেকে। দেখো ফুসিসকে, ফুসিসের যদি আমরা উচ্চারণ লিখি তাহলে কেমন হয়? ফাই, হুম, তারপর হলো আপসাইলন, তারপর হলো সিগমা, আয়োটা, আয়োটা এটা অনেকটা আয়ের মতো হয়, এটা এ হয়, এটা একটু বাঁকা হয়ে যায়, আয়োটা, তারপর আরেকটা আমাদের কি বলতো সিগমা, বুঝতে পারছো? তাহলে এই তো এটাই হলো ফুসিস। গ্রিক শব্দে এভাবে ফুসিস লেখা হয়, বাংলা আমরা ফুসিস লিখছি, গ্রিকে এটা হলো কি বলতো ফুসিস। তাহলে গ্রিক শব্দ ফুসিস থেকে পদার্থবিজ্ঞান শব্দটা এসেছে। ফুসিস শব্দের অর্থ কি জানো? ফুসিস শব্দের অর্থ হলো নেচার, নেচার বা প্রকৃতি, নেচার বা কি বলতো প্রকৃতি। তাহলে আমাদের পদার্থবিজ্ঞান শব্দটি এসেছে গ্রিক শব্দ ফুসিস থেকে, যে ফুসিস শব্দের অর্থ কি বলতো? নেচার বা প্রকৃতি। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এই নেচার বা প্রকৃতি মানেই পদার্থবিজ্ঞানের ভিতর কি বলতো মেইন সংজ্ঞাটা লুকিয়ে আছে। নেচার বা প্রকৃতির মাঝখানে পদার্থবিজ্ঞানের মেইন সংজ্ঞাটা লুকায় লুকায়িত আছে। তাহলে প্রকৃতির কোনো ঘটনা ব্যাখ্যা করব, এটাই আমাদের কি হবে বলতো পদার্থবিজ্ঞান। ঠিক আছে? তাহলে প্রকৃতির কোনো ঘটনাকে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করাই পদার্থবিজ্ঞানের কি বলতো মেইন কাজ বা উদ্দেশ্য। তোমরা যখন নাইন টেনে পড়ছো, হ্যাঁ নাইন টেনে আমার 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 এটা ছাত্র জীবনে মনে আছে, আমরা আমি এই আমি এসএসসি সতেরো ব্যাচ ছিলাম, তখন আমাদের একটা সুন্দর বই ছিল। পরবর্তীতে যে বইটা নিয়ে আসা হয়েছে, হ্যাঁ একটা ফাউল একটা বই পরবর্তীতে বার করছে। তো আগে যে বইটা ছিল ওখানে একটা সুন্দর একটা লাইন লেখা ছিল, আমার এখনো মনে আছে এই কথাটা। পদার্থবিজ্ঞানের আসল উদ্দেশ্য হলো প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা। পদার্থবিজ্ঞানের আসল উদ্দেশ্য কি বলতো? প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা। এই কথাটা তোমরা কি করো বলতো, একটু সুন্দর করে লিখে নাও তো ভাইয়া, যে পদার্থবিজ্ঞানের আসল উদ্দেশ্য হলো প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা। হ্যাঁ এই কথাটা লিখে নাও, আমি লিখে দিচ্ছি। পদার্থবিজ্ঞানের আসল উদ্দেশ্য হলো, পদার্থ বিজ্ঞানের আসল উদ্দেশ্য হলো প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা, প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা। মানে প্রাকৃতিক ঘটনা যেগুলো আমরা দেখি এগুলোর ব্যাখ্যা খোঁজা হচ্ছে কি বলতো পদার্থবিজ্ঞানের কাজ। ঠিক আছে? এই যে স্যাটেলাইট পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট আমরা পাঠাইছি, তাই না? বঙ্গবন্ধু স্যাটেলাইট পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে, কেন ঘুরতেছে, কিভাবেই বা ঘুরতেছে? তারপর একটা আম বিদ্যুৎ হয়ে মাটিতে পড়ে, কেনই পড়তেছে, কেন কেন পড়তেছে? ঠিক আছে? বৃষ্টি হচ্ছে, আমরা আমরা কি জানি বলতো, সাধারণত আমরা কিন্তু আমাদের জানি আমাদের যে ঋতুটা আছে ছয়টা ঋতু আছে, তাই না? বর্ষাকাল আছে, আবার শীতকাল আছে, আবার কি আছে বলতো গরমকাল আছে। তাহলে যে বর্ষাকালে কেন বর্ষা হচ্ছে, এক নির্দিষ্ট সময় পর পরই কেন বর্ষা হচ্ছে, দিন রাত কেন হচ্ছে, আমরা তো এটা ব্যাখ্যা করি। আমরা এখন জানি পৃথিবীর আহ্নিক গতির কারণে কি হয় বলতো, দিন রাত হয়। তাহলে এই যে এই ঘটনাগুলো ব্যাখ্যা করবে, যেখানে এই ঘটনাগুলো আমরা বিশ্লেষণ করার যে আমরা শাখা পাই সেটাই কোথায় বলতো পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান আসো, এই ঘটনাগুলোর ব্যাখ্যা তুমি পেয়ে যাবা, বুঝতে পারছো? এগুলো ব্যাখ্যা অলরেডি কি হয়েছে বলতো, দেওয়া হয়েছে। তাহলে এই যে পদার্থবিজ্ঞানের আসল উদ্দেশ্য কি বলতো, প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা, এটা আমাদের কি বলতো পদার্থবিজ্ঞান। ঠিক আছে, বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। তাহলে পদার্থবিজ্ঞান শব্দটি গ্রিক কোন শব্দ থেকে এসেছে? ফুসিস থেকে, যার সব যার অর্থ কি বলতো নেচার। নেচারটা নিয়েই কাজ করাই হলো কি বলতো পদার্থবিজ্ঞানের কাজ। নেচারের ঘটনাগুলো কেন হচ্ছে না হচ্ছে সবকিছুই ব্যাখ্যা করা আমাদের সবসময় কি বলতো পদার্থবিজ্ঞান। এই জন্য পদার্থবিজ্ঞানটা এত মজা যে আমরা সবকিছু কি করতে পারি বলতো, চোখের সামনে যে ঘটনাগুলো দেখতেছি এগুলোই আমাদের কি বলতো পদার্থবিজ্ঞান। ঠিক আছে, ওকে। তাহলে দেখো আমরা আরেকটা জিনিস পড়ি, সেটা হচ্ছে হ্যাঁ পদার্থবিজ্ঞানের দুটি মৌলিক সূত্র আছে। হ্যাঁ হ্যাঁ টু ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ কি বলতো ফিজিক্স, এটা একটু দেখো তো, two fundamental principle of physics. ফিজিক্সে দুইটা মৌলিক নীতি আছে, একটা হচ্ছে ইউনিফিকেশন, ইউনিফিকেশনের বাংলা হতো একীভূতকরণ, ঠিক আছে, মানে অনেকগুলোকে একসাথে করা, ঠিক আছে। আর ইউনিফিকেশনে আমি একটু এক্সাম্পল দিয়ে নিই, আচ্ছা দুইটা আগে আমরা একটু লিখে নিই। আর একটা হলো রিডাকশনিজম, রিডাকশনিজম, ঠিক আছে, বা হ্রাসকরণ, এক কথায় রিডাকশনিজম বা কি বলতো হ্রাসকরণ। ইউনিফিকেশন জিনিসটা কি এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। ইউনিফিকেশন এটা একটু আমরা বোঝার চেষ্টা করি যে ইউনিফিকেশন জিনিসটা আসলে কি, ঠিক আছে। ইউনিফিকেশন হলো যে প্রাকৃতিক অনেক ঘটনা, নিয়ম বা প্রকৃতির অনেক বল, বলগুলোকে আমরা একটা সূত্রের মাধ্যমে বা একটা তথ্যের মাধ্যমে কি করবো বলতো ব্যাখ্যা করব। প্রাকৃতিক অনেক ঘটনা, বল বা নিয়মকে আমরা একটি তথ্যের সাহায্যে ব্যাখ্যা করা যায়। যদি একটা তথ্যের সাহায্যে ব্যাখ্যা করতে পারি সেগুলোকে আমরা কি বলবো ইউনিফিকেশন, মানে অনেক ঘটনা একটা আমরা তথ্যের সাহায্যে ব্যাখ্যা করে দিই, অনেক ঘটনাকে একটা তথ্যের সাহায্যে, মানে কি সবকিছুকে আমরা কি করলাম একত্রিত করলাম, একীভূতকরণ করলাম, ঠিক আছে। তাহলে তাহলে ইউনিফিকেশনটা কি প্রাকৃতিক, আমি এক্সাম্পল দিচ্ছি তোমাকে, সমস্যা নেই, এক্সাম্পল দিলে বুঝতে পারবা। প্রাকৃতিক অনেক নিয়ম, হ্যাঁ, তারপর হচ্ছে বল বা ঘটনা, অনেকগুলো বলকে আমরা একত্রিত করতে পারছি আমরা। হ্যাঁ, এগুলো তোমরা হচ্ছে নিউটনের বলবিদ্যা যখন পড়াবো তখন ইউনিফিকেশন থিওরি তোমাদেরকে পড়াবো। হ্যাঁ, কয়েকটা সূত্রকে আমাদের এই তিনটাকে একত্রিত করা হয়েছে। যাই হোক, আসতেছি। দেখো, প্রাকৃতিক অনেক নিয়ম, বল বা ঘটনাকে ঘটনাকে একটি সাধারণ তথ্যের সাহায্যে ব্যাখ্যা করা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি বলতো ইউনিফিকেশন, অনেকগুলো ঘটনাকে একত্রিত করে একটা সাহায্যে কি করে বলতো ব্যাখ্যা করা। আমি যদি তোমাকে যদি এরকম একটা এক্সাম্পল দিয়ে দেখো তো তোমরা এরকম ঘটনাগুলো দেখছো কিনা। ধরো আমরা যদি বলি পৃথিবী পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে, সূর্যকে কেন্দ্র করে ঘোরে, কেন্দ্র করে ঘোরে। তাহলে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, কেন ঘুরতেছে? ঠিক আছে, কেন ঘুরতেছে, এর কারণটা কি হতে পারে? ঠিক আছে, তো মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে আমি হচ্ছে এটার একটা ইতিহাস বলি যে কিভাবে এই জিনিসগুলো আসে, মহাকর্ষ বল কিভাবে আসে, আমি সংক্ষেপে বলতেছি। দেখো পৃথিবী পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, এ সম্পর্কে আগে যখন আমাদের জ্যোতির্বিজ্ঞানীরা যারা ছিল তার বিভিন্ন জন বিভিন্ন কি করছে বলতো মতবাদ দিয়ে দিয়েছে, তারা উলফাল অনেক কথাবার্তা বলছিল। পরবর্তীতে নিউটন আসে কি করছে বলতো, এটা একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছে। পরবর্তীতে নিউটন এসে একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছে। তাহলে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, কেন ঘুরতেছে, এটা একটা কারণ, এটা কারণটা কেন হচ্ছে। তারপর দেখো আবার আমরা জানি যে আম বৃন্তচ্যুত হয়ে কেন মাটিতে পড়তেছে, অথবা আপেল বৃন্তচ্যুত হয়ে বৃন্তচ্যুত হয়ে মাটিতে পড়ে, মাটিতে পড়ে, ঠিক আছে, কেন পড়তেছে, এর কারণটা কি? আবার দেখো আমরা যে স্যাটেলাইট পাঠাইছি, আমরা যে স্যাটেলাইট পাঠাইছি, স্যাটেলাইট পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে, কেন ঘুরতেছে? পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে আমরা এখানে প্রকৃতির তিনটা ঘটনা দেখতে পাচ্ছি, তিনটা ঘটনা। এই তিনটা ঘটনাকে একটা তথ্যের সাহায্যে ব্যাখ্যা করা যায় বা একটা জিনিসের সাহায্যে ব্যাখ্যা করা যায়, যেটা হলো মহাকর্ষ বল। কি বলতো? মহাকর্ষ বল। মহাকর্ষ বলের কারণেই সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে, মহাকর্ষ বলের কারণে পৃথিবীকে কেন্দ্র করে স্যাটেলাইট ঘোরে। কেন ঘুরতেছে ভাই, এগুলো বোঝার জন্য তোমাকে সেন্ট্রিপেটাল ফোর্স আর সেন্ট্রিফিউগাল ফোর্স তোমাকে বোঝাইতে হবে। যে কোনো একটা বস্তু বৃত্তাকার পথে যদি ঘুরতে চায় তাহলে ঘোরানোর জন্য তাকে একটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়। তাহলে কেন্দ্রমুখী বলের যোগানে দেয় এরা, আপাতত এটুকু বিশ্বাস করে নাও, কেন্দ্রমুখী বলের যোগান দেয় কে বলতো? এই মহাকর্ষ বল। এটা ঘোরার জন্য যে পরিমাণ কেন্দ্রমুখী বল দিতে হবে এটা দেবে কে বলতো? মহাকর্ষ বল। আম যখন পৃথিবীর দিকে আসতেছে, আম কেন পৃথিবীর দিকে পড়তেছে? কারণ আমের উপর পৃথিবী একটা মহাকর্ষ বল দিচ্ছে। স্যাটেলাইট কেন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে? এই মহাকর্ষ বলের কারণে ঘুরতেছে, ঠিক আছে। তাহলে এই যে আমরা প্রাকৃতিক তিনটা ঘটনা দেখলাম, এই তিনটা ঘটনাকে একটা তত্ত্বের সাহায্যে কি করে দিলাম বলতো? ব্যাখ্যা দিলাম। তাহলে অনেকগুলো ঘটনা তাকে আমরা একত্রিত করে একটা তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করে দেবো, এটাকে আমরা কি বলবো বলতো? ইউনিফিকেশন বা একীভূতকরণ, ঠিক আছে, একত্রিত করা, ঠিক আছে, এটাকে বলা হয় ইউনিফিকেশন। আশা করি বুঝতে পারছো জিনিসটা। তারপর দেখো আমি এই পাশে একটু বোঝানোর চেষ্টা করি। সেকেন্ড আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের রিডাকশনিজম। রিডাকশনিজম সেটা একটু কি দেখো, এটা একটু আমরা বোঝার চেষ্টা করি, চলো। রিডাকশনিজম বা হ্রাসকরণ, ঠিক আছে? এটা হলো প্রকৃতির কোনো জটিল বা বড় ঘটনাকে ছোট ছোট অংশে বিভক্ত করে ওই জটিল ঘটনাকে ব্যাখ্যা করার একটা প্রক্রিয়া, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি একটু তোমাকে লিখে দেই, প্রকৃতির বানান কেমন রে, হ্যাঁ, প্রকৃতির কোনো জটিল বা একটা বড় ঘটনাকে, জটিল বা বড় ঘটনাকে, বড় ঘটনাকে ছোট ছোট অংশে বিভক্ত করে, ছোট ছোট অংশে বিভক্ত করে, হ্যাঁ, জটিল সমস্যাকে খুব সহজে ব্যাখ্যা করা, ওই জটিল সমস্যাকে খুব সহজে, হ্যাঁ, ব্যাখ্যা করার যে প্রক্রিয়া, ঠিক আছে, ব্যাখ্যা করা, এটা হলো রিডাকশনিজম বা কি বলতো হ্রাসকরণ। যে বড় ঘটনাকে, অনেক বড় একটা ঘটনাকে ছোট, সেটাকে ছোট ছোট অংশে ভাগ করবা, হ্রাস করবা, হ্রাস করে করে কি করবা বলতো, বোঝার চেষ্টা করবা, সেটা হলো কি বলতো রিডাকশনিজম। আমি যদি একটা এক্সাম্পলের সাহায্যে তোমাকে একটু বোঝাই, একটা দেখো ফানি এক্সাম্পল দিচ্ছি, হ্যাঁ, তো এটা আমরা সাধারণত প্রকৃতিতে, মানে আমাদের চারপাশে এটা প্রত্যেকদিন ঘটে থাকে। ধরো আমি তোমাকে একটা স্মার্টফোন দিলাম, তোমার কাছে ধরো একটা স্মার্টফোন আছে, স্মার্টফোন, ঠিক আছে, তোমার কাছে একটা স্মার্টফোন আছে। তুমি এই স্মার্টফোনের প্রত্যেকটা অংশ কিভাবে কাজ করে, কিভাবে কাজ না করে, এটা তুমি কি করতে চাচ্ছ বলো তো, ধরো ব্যাখ্যা করতে চাচ্ছ, এটা ধরো ব্যাখ্যা করতে চাচ্ছ, ঠিক আছে। তাই তুমি ধরো মানে একদিন স্মার্টফোন বানাতে চাচ্ছ যে ভাইয়া আমার স্মার্টফোন বানানো খুবই শখ, আমি একটা স্মার্টফোন বানাবো। ওকে বানাও, সমস্যা নেই। তুমি স্মার্টফোন বানাতে গিয়ে দেখলা এখানে স্মার্টফোনের ভেতরে একটা কি আছে বলতো, ক্যামেরা আছে। আগের কথা চিন্তা করো, আগে কিন্তু ফোন শুধু ফোনের কলিং এর কাজে ব্যবহার করা হতো, ক্যামেরা শুধু ছবি তোলার কাজে, ভিডিও করার জন্য ইউজ করা হতো। কিন্তু এখন কি করছো বলতো, ফোনের ভিতরে কি ঢুকাই দিছো, ক্যামেরা ঢুকাই দিছো। তাহলে তুমি যদি একটা ফোন বানাতে চাও ভাইয়া, তাহলে ক্যামেরার মেকানিজম সম্পর্কে তোমার জানতে হবে যে ক্যামেরা কিভাবে কাজ করে, এই ক্যামেরার মেকানিজম তোমাকে জানতে হবে। ফোন একটা পুরো একটা জটিল সমস্যা, এটার ভিতরে একটা জিনিস আছে কি বলতো, ক্যামেরা। আমি ক্যামেরার মেকানিজম আগে লিখবো, ক্যামেরা কিভাবে কাজ করে, ঠিক আছে, ক্যামেরার মেকানিজম সম্পর্কে জানবো। তাহলে এই ফোনটাকে আমি একটা অংশে বিভক্ত করলাম, এটা কি বলতো ক্যামেরা। তারপরে যা দেখলাম এই ফোনের ভিতরে আরো একটা জিনিস আছে ভাইয়া, কি আছে বলতো, তুমি ক্যালকুলেটর লাগছে, ক্যালকুলেটর। ফোন দ্বারা এখন কি করা যায় বলতো, ক্যালকুলেশন করা যায়, ছোট ছোট ক্যালকুলেটর অথবা সায়েন্টিফিক ক্যালকুলেটর এখন কি করা যায়, স্মার্টফোনেই করা যায়। তাহলে ক্যালকুলেটর কিভাবে ফোনে তুমি কি করবা বলতো, ক্যালকুলেটর ফাংশন কিভাবে ফোনে অ্যাড করবা সেটা সম্পর্কে তোমার কি করতে হবে বলতো, জানতে হবে। তারপর ধরো আরো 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 তো অনেক জিনিস আছে, এমন অনেক জিনিস আছে, ধরো অ্যালার্ম ক্লক অথবা কোলক, ঠিক আছে, ঘড়ি। আগে তো কি করতে বলতো, যখন তুমি ঘড়ি ছিল, ঘড়ির আগে যখন প্রচলন ছিল, আগের যুগের কথা চিন্তা করো যে সবার হাতে হাতে ঘড়ি থাকতো, অথবা আমাদের সময় দেখার জন্য ঘড়ির উপর ডিপেন্ডেন্ট হতে হতো।
তাহলে ঘড়ি কিভাবে, ঘড়িকে তুমি ফোনের ভিতর কিভাবে কি করছো বলতো, অ্যাড করছো, এটা একটা কিন্তু বিশাল সমস্যা। এটাকে দেখো ছোট ছোট অংশে কি করতেছো বলতো, ভাগ করতেছো। ক্যামেরা কিভাবে কাজ করতেছে, ক্যালকুলেটর কিভাবে কাজ করতেছে, ক্লক কিভাবে কাজ করতেছে, প্রত্যেকটা মেকানিজম তুমি কি করতেছো বলতো, আলাদা আলাদা ভাগ করতেছো। যখন মেকানিজম এই প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে নেবে তখন এই জিনিসটা তোমার কাছে কি হবে, সহজ হবে। আচ্ছা ক্যামেরা এভাবে কাজ করে, এই ফাংশনটা আমি মোবাইলে অ্যাড করি। আচ্ছা ক্যালকুলেটর এভাবে কাজ করে, এগুলো আমি কি করি, মোবাইলে অ্যাড করি। ক্লক এভাবে কাজ করে, এটা আমরা কি করি বলতো, এই করি। শুধু কি ক্লকে দেখায়, টেম্পারেচার দেখায় না, ওয়েদার দেখায় না, টেম্পারেচার বা ওয়েদার। তাহলে এই ওয়েদার সেন্সর বা টেম্পারেচার সেন্সর, এটা তোমার ফোনে আবার কি করতে হবে, অ্যাড করতে হবে। বুঝতে পারছো? তাহলে ওয়েদার সেন্সর বা টেম্পারেচার সেন্সর যখন ফোনে অ্যাড করবা, তাহলে ওয়েদার সেন্সর কিভাবে কাজ করে, টেম্পারেচার সেন্সর কিভাবে কাজ করে, এগুলো প্রোগ্রামিং তোমার শিখতে হবে। তার মানে তার মানে এটা একটা বিশাল সমস্যা, যার ভিতরে অনেক প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামগুলো আমাকে কি করতে হবে, আলাদা আলাদা জানতে হবে। তাহলে এগুলো তুমি দেখতে পাচ্ছ। তারপর দেখো নেটওয়ার্কিং, হ্যাঁ ফোনের মেইন কাজ কি বলতো, কথা বলা। তাহলে এই যে নেটওয়ার্কিং সিস্টেম নিয়ে তোমার কি করতে হবে, পড়াশোনা করতে হবে, নেটওয়ার্ক কিভাবে কাজ করবো আমি। তাহলে দেখো এটা বিশাল একটা সমস্যা, এটাকে আমরা ছোট ছোট অংশে কি করলাম বলতো, ভাগ করলাম। যখন ছোট ছোট অংশে ভাগ করবো তখন এই বিশাল সমস্যাটা প্রথমে বোঝা আমার জন্য কি হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। ছোট ছোট অংশে যখন আমরা কি করবো বলতো, ভাগ করবো, তখন প্রত্যেকটা ছোট ছোট অংশ সম্পর্কে যদি আমাদের ভালো ধারণা থাকে, তাহলে কিন্তু এই বড় সম্পর্ক, বড় বিশাল সমস্যাটা আমরা কি করতে পারবো, আস্তে আস্তে সলভ করতে পারবো। তাহলে বড় কোনো সমস্যা বা জটিল সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে বড় সমস্যা ব্যাখ্যা করাই হলো আমাদের কি বলতো, রিডাকশনিজম বা হ্রাসকরণ পদ্ধতির মধ্যে পড়ে। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই থাক। হ্যাঁ, এটা লেকচার ওয়ান হিসেবে আমরা রেখে দিলাম। তাহলে আমরা কি কি পড়লাম লেকচার ওয়ানে, আমরা একটু সামারি করি। বিজ্ঞান কি, পদার্থবিজ্ঞান কি, পদার্থবিজ্ঞানের দুইটা কি দেখলাম বলতো, ফান্ডামেন্টাল প্রিন্সিপাল দেখলাম। একটা হচ্ছে আহ ইউনিফিকেশন বা একীভূতকরণ, আর একটা রিডাকশনিজম বা কি বলতো, হ্রাসকরণ। ঠিক আছে, তো পরবর্তী লেকচার দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।